দুজনই বিবাহ করার ঠিক এক বছরের মাথায় নিজের ঘর ছেড়ে চলে গেছে। এটা মোহাম্মদপুর শেখেরটেক 12 নম্বরের একটা ঘটনা। এবং আমাকে তার বাবা যখন মসজিদে বসে কথা বলেছে, চোখের পানি ছেড়ে কান্না করেছে এবং আমাকে বলেছে যে হুজুর এই কথা বলবেন, এমন সন্তান যেন কারো ঘরে না হয়। আপনি অবাক হয়ে যাবেন, বাবা তার সন্তানকে বলছে জাহান্নামী সন্তান, আমি আল্লাহর কাছে বলবো কশিন কালো জান্নাত থেকে যেতে পারবে না। কত ভয়াবহ বদদোয়া দিয়েছে। আমি ছেলেদের সাথে কথা বলেছি কিন্তু আমি পারি না, আমি ব্যর্থ হয়েছি। এই জন্য আপনাদের সামনে আজকে ঘটনাটা শোনানোর চেষ্টা করব যে কি ঘটনা, কেন হয়েছে, কেন এই কোন কারণে এই দুটো সন্তান নষ্ট হয়ে গেল। এত কষ্ট করে ছেলে সন্তানকে মানুষ করলো, 25, 26, 27, 28 বছর পর্যন্ত গায়ের রক্তকে পানি করে মাথার ঘাম পায়ে ফেলে দুটো সন্তানকে মানুষ করলো। আর নতুন একটা মহিলা, একটা মেয়ে ঘরে ঢুকে ওই দুই সন্তানকে বাইরে তারা ভাড়ায় থাকে, বাইরে তারা ভাড়ায় থাকে। একজন থাকে কি বসিলায়, আরেকজন থাকে আপনার কি নবোদয় হাউজিংয়ের এখানে। তাও কি পরিস্থিতি থাকে আপনারা শুনলে অবাক হবেন। একজন থাকে সাবলেট, ছোট সন্তান থাকে সাবলেট। এর মানে হচ্ছে তার ঘরে ওই তার পয়সা দেওয়ার মতো ওই পয়সা নেই, অথচ ওই শেখেরটেক 12-তে যিনি থাকেন তার বিশাল ফ্ল্যাট, 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আমি গিয়েছি, এসি আছে ঘরে, সুন্দর বিশাল সাজানো গোছানো ঘর। এই ঘরটাকে ছেড়ে দুই সন্তান ওই নারীর কথা, একটা আছে না যে সংসার সুখের হয় রমণের গুণে, সংসার সুখের হয় কার গুণে? রমণের গুণে। আবার সংসার নষ্ট হয় রমণীর কারণেই। এই সংসার নষ্ট করেছে রমণী। রমণী এসে কলিজার টুকরো সন্তানকে মায়ের বুক থেকে কেড়ে নিয়েছে। বাবা চোখের পানি ছেড়ে দরজোর করে কান্না করেছে, যে আপনি শুনলে অবাক হবেন, আমি সন্তান নিয়ে অন্তত 10টি রাতে এমন হয়েছে তার জ্বরের কারণে রাত 2টার দিকে এই 90 কি দশকে ফার্মেসি পাই নাই, 3টার দিকে গিয়ে আপনার কি ডাক্তারের কি দরজা কি বাড়িয়ে সেখান থেকে তাকে উঠিয়ে এই সন্তানের জন্য আমি চিকিৎসা করেছি। এই চোখের পানি, বাবার চোখের পানি সন্তানদের জন্য অভিশাপ। খোদার কসম করে বলি, বিশ্বনবীর হাদিস, তিনি বলেছেন রেদার রব্বি ফেরাদার ওয়ালিদ, সাখাতার রব্বি ফিসাখাতাল ওয়ালিদ। পিতামাতার সন্তুষ্টি হলে খুশি হয়ে যান একজন, তিনি আমার আল্লাহ। আবার পিতামাতা যদি অসন্তুষ্ট হয়ে যায়, রাগ হয়েছেন আমার আল্লাহ। খোদার কসম করে বলি, যদি কোনো পিতা কোনো মাতা মুখে বলা লাগবে না, মন থেকে ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা, মন থেকে যদি একটা উফ শব্দটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহ পাক তার জন্য জান্নাতটাকে হারাম করে জাহান্নামটা ওয়াজিব করে দিবেন। নাউজুবিল্লাহ পড়লেন না? চিন্তা করে দেখেন আপনি কেমন সন্তান, আপনি কেমন সন্তান। আরেকটা কথা বলে দেই, আরবিতে একটা প্রবাদ আছে, কামা তাদিনু তুদান। ইংলিশে বলে as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। এই দুটো সন্তান তোমাদেরকে বলছি, তোমরা যদি আমার কথা আজকে শুনে থাকো, তোমাদেরকে বলছি, হয়তো তোমাদের অভিযোগ আছে তোমার বাবা তোমাদের সাথে অন্যায় করেছে, হয়তো তোমার হাজারো অভিযোগ আছে, তো মনে রাখবে সকল অভিযোগ, সকল প্রবলেমের কিন্তু সমাধান আছে। আছে কি নাই? সমাধান আছে। এই সমাধান খোঁজার চেষ্টা করো, পিতামাতার বদদোয়া নিও না। তাহলে আমার আজকের কথা যদি তোমরা শুনে থাকো, খোদার কসম করে বলে আমি 100% গ্যারান্টি দিলাম, পিতামাতা যদি তোমাদের সাথে অপরাধ করে তার শাস্তি তারা পাবে, আর পিতামাতার সাথে তোমরা এখন যে অপরাধ করছো তোমরা নিশ্চিত জাহান্নামী, নিশ্চিত জাহান্নামী, নিশ্চিত জাহান্নামী। আল্লাহ পাক আমাদের এই সন্তানদেরকে বোঝার তৌফিক দান করুক। বাবা মা কোনো অপরাধ করলেও তাদেরকে ক্ষমা করে, তাদের সাথে অ্যাটাচড হয়ে, তাদের সাথে বুঝিয়ে শুনে একসাথে সংসার সুখময় হোক, সে আল্লাহ তৌফিক দান করুক। সবাই পড়ি আমিন।